May I come in sir?
আসো আসো, ভিতরে আসো, বসো। তোমার লেখাপড়ার কি অবস্থা? তুমি তো টেস্টে অ্যালাউ হবা না যা দেখলাম। হ্যাঁ, জানো তো এখন টেস্টে অ্যালাউ হতে পারলে বোর্ড পরীক্ষায় কিন্তু পরীক্ষা দিলেই কিন্তু যেমন তেমন লিখে আসলেই কিন্তু পাশ করিয়ে দেয়, তাই না?
হ্যাঁ স্যার।
তো এইভাবে যদি তুমি যদি বোর্ড পরীক্ষা দিবা কিভাবে যদি তুমি আচ্ছা টেস্টেই অ্যালাউ না হও? হ্যাঁ, একটু ভালো করে লেখাপড়া করো।
তো করি স্যার, কিন্তু হচ্ছে না।
এখন চেষ্টা তো করো, তা হচ্ছে না, এখন কি আর করার আছে? তুমি যদি টেস্টে যদি অ্যালাউ না হও তোমাকে পরীক্ষা তো দেওয়ানো যাচ্ছে না। আমার কথা বুঝতে পেরেছো?
স্যার, কোনোভাবে টেস্টে কি অ্যালাউ করে দেওয়া যায় না?
চেষ্টা করলে অ্যালাউ করে দেওয়া যায়, কারণ তুমি অন্যগুলো সাবজেক্টে দেখেছো তুমি ঠিকঠাকই আছো, শুধু আমার এই সাবজেক্টেই তুমি ফেল করবো আমি জানি। তো অ্যালাউ করে দেওয়া যায়, তবে আমার যদি কিছু কথা তুমি শোনো,
হ্যাঁ স্যার, বলেন।
ভাবে যে কথাটা বলি, যাই হোক তারপরে তোমাকে বলছি শোনো। এই পৃথিবীতে কিছু পাইতে হইলে কিছু দিতে হয়। সো তুমি যদি আমাকে একটু সময় দাও তাহলে অবশ্যই আমি আমার সাবজেক্টে তোমাকে পাশ করিয়ে দেবো, আর তুমি টেস্টেও অ্যালাউ হয়ে যাবা।
বলেন এগুলো আপনি আপনি তো আমার বাবার বয়সী, আপনার বয়সী আর আমার বয়স।
তাহলে আর কি, তা ঠিক আছে, তুমি তোমার মতো পরীক্ষা দাও, তুমি যদি পাশ করতে পারো তাহলে তুমি টেস্টে অ্যালাউ হবা, আর যদি পাস না করতে পারো অ্যালাউ হবা না, ওটা আমার দেখার বিষয় না। তা তুমি যাও, তুমি যাইতে পারো।
আচ্ছা স্যার, আপনার কথা যদি শুনি তাহলে টেস্টে অ্যালাউ হব তো?
আরে কি যে বলো, সবই তো আমাদেরই হাতে, তাই না? অবশ্যই টেস্টে অ্যালাউ হবা এবং পরীক্ষাও দিবা, পরীক্ষায় ভালো রেজাল্ট করেও চলে আসবা।
আচ্ছা স্যার, তাহলে আজ আমি আসি, এরপর থেকে আপনি যা বলবেন তাই শুনবো।
ওকে, তাহলে যাও। যাই হোক, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, খুশি হলাম আমার কথা রাখার জন্য। প্রতিটা শিক্ষকই হচ্ছে আমাদের শ্রদ্ধেয় এবং পিতামাতার পরেই শিক্ষকের স্থান। কোনো শিক্ষককে ছোট করার জন্য আমাদের এই ভিডিওটা করা হয়নি। আমাদের সমাজে কিছু শিক্ষক আছে, তাদের চরিত্র এমনই, তারা ছাত্রীদের সাথে এমন আচরণই করে থাকেন, যাদের কারণে ভালো ভালো শিক্ষকদেরকেও বিতর্কিত হতে হয়। প্রতিটা ছাত্রীদেরকে বলবো, এমন শিক্ষকদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন।